তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে এখনই, আর ড্রেসটা পরতে পেরেছি কারণ প্রচণ্ড রোদ্দুর উঠেছে আর বৃষ্টি চলে গেছে, তার জন্য ড্রেসটা পরেছি। তো ঠিক আছে, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো স্বপ্নময় রেডি হয়ে গেছে, আর ওর বাবা রেডি হচ্ছে, আর আমিও রেডি হচ্ছি। তো ঠিক আছে, আবার দেখা হবে। তো রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে যাচ্ছি। চলো টাটা, আবার দেখা হচ্ছে। তো হয়ে গেছে, এই যে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখো বাইক নিয়ে হাফ রাস্তা যাব, তারপরে হচ্ছে অটো রিক্সায় যাব, তারপরে ট্রেনে উঠবো, ঠিক আছে? তো রিক্সায় বসে পড়েছি। আমার বরকে বলে বলে একটু ভিডিও বানাতে হয়। তো চলে আসলাম আমরা পানভেল স্টেশনে। পানভেল স্টে পানভেল স্টেশনে এসেই ট্রেন, এখানে তো দু চার মিনিট পাঁচ মিনিট পর পর ট্রেন চলে আসে। তো ট্রেনে বসেই আমার ছেলে দেখো বায়না করছে, বাবা খাবার খাবো। ট্রেনে বসলে আমারও জানি না কেন খেতে ইচ্ছা করে শুধু। তো গরম গরম সিঙ্গারা বিক্রি হচ্ছে, তো এখানে তো সমোসা বলে। তো এত টেস্টি এই সিঙ্গারাগুলো আমার খুব ভালো লাগে। পাশের যে শক্ত শক্ত অংশগুলো থাকে ওনাগুলোই খাই। তো ট্রেনে বসে চলে এসেছি আমরা থানে স্টেশনে। থানে এসেই আবার দেখো লস্যি খেলো, আমি আমরা আমাদের জন্য একটা ছোট্ট ঠান্ডা নিল। তো আমরা থানে স্টেশনের থেকে নেমে গাড়ি ওলা কার করেছে, তো ওলা কারে উঠে দেখো চলে যাচ্ছি। তো আমরা চলে এসেছি ফাইনালি দেখো চিড়িয়াঘরে। তো এটা হচ্ছে মুম্বাইয়ের রানীবাগ চিড়িয়াখানা। তো ভিতরে ঢুকে গেছি। তো এত ভিড়ের ভিতরে তোমাদের কি বলবো, লাইনে দাঁড়িয়েছিল আমার বর প্রায় আধা ঘন্টা। তো আমি তত সময় তোমাদের সঙ্গে একটু লাইভ করেছিলাম। তো এখন একটু ভিতরে ঢুকলাম, দেখো প্রথমেই তোমাদেরকে দেখালাম। তো দেখো ভিড়, দেখো এত ভিড় কি বলবো। তো স্বপ্নময় এখানে এসে প্রথমেই একটু ফটো নিচ্ছে, ভিডিও করছে। মুগলির সাথে স্বপ্নময় একটু ভিডিও বানালো। আর এই দেখো প্রথমেই আমরা দেখছি ভাল্লুক, দেখেছো? ওই দেখো দুইখানা ভাল্লুক। আগে যখন এসেছিলাম তখন অনেক কিছু ছিল, হাতি, বড় হাতি ছিল, অজগর সাপ ছিল, এখন নেই অতটা মনে হয়। তো প্রথমে আমরা চলে এসেছি, আমরা দেখছি দেখো ভাল্লুক দেখেছি। তো ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন আমরা বাঘ দেখব। তো বাঘের এখানেও অনেক লাইন, দেখো লোক এসেছে। আরও ফার্স্ট জানুয়ারি না, সবার ছুটি, তো সবাই এসেছে। দেখো বাঘ দেখার জন্য অপেক্ষা করছি, পুরো কাচ দিয়ে আটকানো। ওই দেখো বাঘ দেখা যাচ্ছে। স্বপ্নময় তো কখনোই দেখে নাই, আমি আগে একবার দেখে গেছি আমরা। তো এত লোকের ভিড় দেখে বাঘও দেখো কেমন, দেখো একেবারে সামনে থেকে দেখেছি, একটুখানি পুকুরের পরেই বাঘটা। তো খুব ভালো লাগলো, স্বপ্নময়ও দেখে খুব খুশি হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি, এখন যাচ্ছি হায়না। হায়না, এটা হচ্ছে হায়না। দেখো হায়না আমি কোনোদিন দেখি নাই, কিন্তু আগের বার হায়না ছিল না। তো হায়না এই যে ফার্স্ট টাইম দেখলাম, দেখো ঘুমোচ্ছে হায়না, দেখো ঘুমোচ্ছে।
দেখো অনেক বড়, কিন্তু আমার ক্যামেরাতে জুম করে করে দেখাচ্ছি। তো ওখান থেকে চলে এলাম, এখানে হচ্ছে চিতাবাঘ, দেখো চিতাবাঘ দেখছে সবাইকে, এত মানুষের ভিড় তো দেখছে দেখো সবাইকে। কিন্তু একটা একটা রেখেছে, তার জন্য অতটা ভালো লাগে না। আগে আমরা যখন এসেছিলাম তখন দুটো তিনটে করে ছিল সব কিছু, তো খুব ভালো লাগছিল। কিন্তু এবার অতটা বেশি বেশি নেই। আর ঘোরাঘুরিও করছে না, এক জায়গায় বসেই আছে। তো এখন দেখো চারিপাশটায় জীবজন্তু রেখেছে, আর মধ্যিখানটায় কত সুন্দর সিনারি। তো ওখান থেকে চলে এলাম আমরা আবার হরিণ দেখতে। এই হরিণগুলোই অনেকগুলোই আছে দেখলাম, আর সব কিছুই একটা দুটো একটা দুটো করে আছে। দেখো হরিণগুলো কত সুন্দর। এখানে কোনো কাজ নেই, এমনি রেলিং দিয়ে আটকানো। দেখো কত সুন্দর, অনেক ভাল লাগছে। তো আমাদের হরিণও দেখা হয়ে গেল। ভিতরটা অনেক সুন্দর, কিন্তু ভিতরটা অনেক সুন্দর। কিন্তু আমার বর আসলে পরে শুধু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো এরকম করে। হুম, তো একটু ভিডিও করতে চায় না আমার বর, অনেক বলে বলে একটু ভিডিও বানাতে হয়। দেখো চলে এলাম কুমির পয়েন্টে, কুমির দেখতে। ওই দেখো একটা জলের ভিতরে কুমির, আর হচ্ছে ওই দেখো উপরে একটা কুমির। কিন্তু আমার এই কুমিরগুলোকে একদমই ভাল লাগে না। দেখো কেমন মুখ সুচলো, হয়তো বা ছোটো তার জন্য মুখগুলো পুরো সুচলো সুচলো। আর এই যে একটা বড় কুমির, কিন্তু আমার ফোনে অনেক দূর থেকে ভিডিও করছি তো বোঝা যাচ্ছে না। আর দেখো এই যে উপরে, বাপরে বাপ, এটা দেখো কত বড়। আর এই যে হচ্ছে এমনি কার্টুন। তো এখনই আমরা স্বপ্নময়, এই দেখো এই কুমির দেখতে বসেই স্বপ্নময় এই দেখো এরকম লুকায় লুকায় একা একা যাচ্ছে। আমি একটু এখানে পাশেই ভিডিও করছি। এবার দেখো আমরা খুঁজে পাচ্ছি না। এই দেখো এই যে আমাদের পিছন থেকে চলে গেছে। তো আধা ঘন্টা স্বপ্নময়, আধা ঘন্টা পঁচিশ মিনিট স্বপ্নময়কে এত ভিড়ের মধ্যে খুঁজে পাইনি। তো কি বলবো, পুরো মুডটাই খারাপ হয়ে গেছে আমাদের ঘুরতে আসার। তো এখন চলে এসেছি এখানে। ওর বাবা একটু মেরেছে, দেখো মুখটা কালো করে রয়েছে। কিন্তু আমার পুরো দশ মিনিট পুরো শ্বাস বন্ধ ছিল। অত কি বলবো, আজ যা কষ্ট পেয়েছি না, মানে কখন চোখে দেখবো ওকে সেই একটা টেনশানে ছিলাম। তো ওকে পেয়েছি, আমার আর ভিতরে আর কিছু দেখিনি, চলে এসেছি, আর কোনো মুড নেই আমার ভিতরে দেখার। তো খেতে বসেছি, আমার একদমই খেতে মন চাইছে না, মানে অনেকটা কষ্ট পেয়েছি। কষ্ট পেলে আমার একদমই খেতে ইচ্ছা করে না, আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয় এমন। তো তার মধ্যেও স্বপ্নময়কে খাওয়ানোর জন্য দুই এক গাল খাচ্ছি। তো খেতে খেতেই আবার কাট গালের ভিতরে কাঁটা ঢুকে গেল আমার, জানো তো, গালে গালের মধ্যে ভিতরে কাঁটা ঢুকে গেল। তো আর খেলাম না আমি, তো বেরিয়ে গেলাম, একটু বাথরুমে যাব আমরা সবাই হাত মুখ ধোয়ার জন্য। মানে সারাদিন ছিলাম, অনেকটা কষ্ট হয়ে গেছে। তো বাথরুম থেকে বেরিয়ে আমরা রাস্তায় এসেছি। দেখো কত ভিড় রাস্তায়, গাড়ি পাওয়া যাচ্ছে না, একদমই গাড়ি পাওয়া যাচ্ছে না। স্টেশন পর্যন্ত যাব, তো অনেক বলে কয়ে দুশো টাকায় একটা গাড়ি ভাড়া করলো। তো যাচ্ছি, সত্যি কথা বলবো কি, আজকে ঘুরতে এসে যতটা না আনন্দ পেয়েছি তার থেকে অনেক বেশি দুঃখ পেয়েছি পেয়েছি ছেলেকে, কিন্তু যেটুকু সময় পাইনি সেইটুকু সময় যে আমি কী কষ্ট পেয়েছি তোমাদেরকে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। তো আমরা সিএসটি স্টেশনে চলে এসেছি, কারণ আমার বর একটু বলে যে চলো একটু তোমাদের সিএসটি থেকে ঘুরাই নিয়ে আসি। তো ওখানে চলে আসলাম সিএসটি স্টেশনে। তো এখান থেকে একটু ভিডিও করবো। দেখো রাতের কি সুন্দর লাগে, দেখো এটা হচ্ছে সিএসটি, মুম্বাইয়ের বিখ্যাত স্টেশন সিএসটি স্টেশন। দেখো লাইটিং দিয়েছে, এখানে সবাই ভিডিও ফটো করছে। তো আমার বরকে বললাম চলো না একটু ভিডিও করি। আমার বর তো একদমই ভিডিও করবে না, আর যদিও ভিডিও ফটো করে সেগুলো ছাড়ার মতো না, সত্যি কথা বললাম। আমার বর ক্যামেরা নিজেরটাও বের করে না, আর আমার ক্যামেরাও ধরতে চায় না, এটা একদম বাস্তব কথা, ঠিক আছে। আমার বরকে দেখেছো কখনোই ক্যামেরা নিজের ক্যামেরা বের করে না। তো তার মধ্যেও আমাকে দুটো একটা ফটো তুলে দিয়েছে এখানে, তো ছাড়তে পারবো না সেগুলো, কিন্তু একটা ছেড়ে তোমাদেরকে বলবো আমার বরের ফটো তোলা, তো ছেড়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। কত সুন্দর লাইটিং করেছে সিএসটিতে, দেখেছো। তো আমরা হয়ে গেছে, এখন যাচ্ছি। আর এখানে ক্যামেরা একদম উঁচু করে রাখা যায় না, কারণ হাতের থেকে ছিনিয়ে নিয়ে যায় ফোন। তো চলে আসলাম আমার বর যে কোম্পানিতে ডিউটি করে সেই কোম্পানির ভিতরে বাইক রেখে গেছিলো যাওয়ার সময়। দেখো এটা হচ্ছে মানে দুই নাম্বার গেট, এই যে এইখানটায়ও অনেক সুন্দর একটা গার্ডেন, দেখেছো। তো এখানে যে গাড়ি রেখে গেছিলো আমাদের, এখন নিয়ে আমরা বাড়ি যাব। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, কিন্তু কষ্ট পেয়েছি স্বপ্নময়ের জন্য। আর আমার গালের ভিতরে একটা কাঁটা ঢুকেছে, সেজন্য একদমই ভালো লাগছে না মনটাও আমার। তো চলে এসেছি রুমে, সারাদিনের ক্লান্তি। তো ঠিক আছে, টাটা বাই বাই সবাইকে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে।